হ্যালো স্টুডেন্ট, যারা যারা এবছরে জিএনএম এএনএম দু হাজার চব্বিশের এন্ট্রান্স এক্সামটা দিতে যাচ্ছিলে, তোমরা সবাই জানো যে চোদ্দোই জুলাই সানডে পরীক্ষা হবে, কিন্তু সেটার এক্সাম ডেটটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। সেটার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সেটার ডেট প্রকাশিত হয়ে গেছে, রিশেডিউল হয়েছে ডেট। তো দেখে নেওয়া যাক কী বলেছে। এখানে দেখো, West Bengal Joint Entrance Examination Board থেকে কিন্তু এই নোটিশটা বেরিয়েছে দশই জুলাই, তার মানে আজকে ডেটটা বেরিয়েছে। এখানে কিন্তু নোটিশে বলে দেওয়া রয়েছে, due to unavoidable circum- circumstances relating to natural calamity in some areas of the state, A N M G N M দু হাজার চব্বিশ examination earlier scheduled to be held on চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ is being rescheduled and will now be held on four eight দু হাজার চব্বিশ Sunday. Others necessary information will be communicated in due courses. তো তোমরা বুঝতেই পারলে, চোদ্দোই জুলাই যে পরীক্ষাটা হচ্ছিল সেটা কিন্তু ডেট চেঞ্জ করা হয়েছে এবং সেটা চেঞ্জ হয়ে হয়েছে চারই আগস্ট সানডে। তো মোটামুটি এক মাস কিন্তু পরীক্ষা পিছিয়ে গেছে, তোমরা বুঝতে পারছো। চারই আগস্ট কিন্তু পরীক্ষা হচ্ছে, নতুন রিশেডিউল ডেট হচ্ছে চারই আগস্ট। তোমরা মনে রাখবে, চারই আগস্ট কিন্তু তোমাদের এএনএম জিএনএম দু হাজার চব্বিশের এক্সামটা হবে। চোদ্দোই জুলাই যে হওয়ার কথা ছিল সেটা কিন্তু ক্যান্সেল হয়ে গিয়েছে। চোদ্দোই জুলাই কিন্তু আর এক্সামটা হচ্ছে না, এক্সামটা হচ্ছে চারই আগস্ট দু হাজার চব্বিশ। তো এই গেল আজকের ভিডিও। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এর পরবর্তী কোনো নোটিশ পেলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের মতো এখানেই। তোমরা কিন্তু প্রিপারেশান ভালো করে নিতে শুরু করে দাও। তোমাদের পরীক্ষা কিন্তু হচ্ছে চারই আগস্ট দু হাজার চব্বিশ, চোদ্দোই জুলাই কিন্তু হচ্ছে না। তো চলো, আজকের মতো এখানেই। Thank you.